সোমবার সকালের পর থেকে হঠাৎ গরম সামাজিক যোগাযোগ মাধ্যম। জাতীয় দলের ১ নম্বর পেসার তাসকিন আহমেদ নাকি তার এক বন্ধুকে মারধর করেছেন এবং সেই বন্ধু তার বিপক্ষে মিরপুর থানায় অভিযোগও করেছেন। দুপুর গড়িয়ে বিকেল নামার আগেই বিসিবি কর্মকর্তাদের কাছে তাসকিনকে অভিযোগ অস্বীকার করে উত্তপ্ত পরিস্থিতি অনেকটাই শীতল করে দেন। দেশের প্রধান স্ট্রাইক বোলার তাসকিন আহমেদ বিবিসিকে জানিয়ে দেন, আমি এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত নেই। আমার বন্ধুদের মধ্যে দুই গ্রুপে মারামারি হয়েছে। এক পক্ষ আমাকে থানাতে ফোন করতে অনুরোধ করে। আমি মিরপুর থানার ওসিকে ফোন করি, তাতে অপর পক্ষ আমার উপর ক্ষুব্ধ হয়ে উল্টো ঘটনায় আমাকে জড়িয়ে থানায় জিডি করেছে। ক্রিকেটারদের কড়া নিয়ম ও অনুশাসনের মধ্যে আনার কি কোনো কার্যকর পদক্ষেপ নিয়েছে বিসিবি? খোঁজ নিয়ে জানা গেছে, আসলে বিসিবির সাথে ক্রিকেটারদের চুক্তির মধ্যে সত্যিকার অর্থে কোনো কোড অফ কন্ডাক্ট নেই। অনেক দেরিতে হলেও বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু সোমবার রাতে জানিয়েছেন, আসলে আমাদের কোড অফ কন্ডাক্টে ওসব কিছু লেখা নেই, তবে আমরা ক্রিকেটারদের নিয়মের মধ্যে আনার আগে সচেতন করে তোলার কথা ভাবছি। আমরা খুব শীঘ্রই ক্রিকেটারদের নিয়ে কাউন্সেলিং করানোর ব্যবস্থা করব। তাদের সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে সচেতন করে তোলার সম্ভাব্য সবকিছুই করার চেষ্টা থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।